ওই সামনে যাচ্ছে গরুর গাড়ি। গরুর গাড়ি তো কখনো দেখিনি, গরুর গাড়ি দেখে বোঝা যাচ্ছে যে সামনে গোশালা আছে। দেখুন, কে কে এরকম গরুর গাড়ি দেখেছেন অবশ্যই জানাবেন। এই দেখুন, গরু টেনে নিয়ে যাচ্ছে গাড়ি। এরকম দৃশ্য কেউ কখনো দেখেছেন? দারুণ দৃশ্য। তাহলে ওই দিকে গোশালার সামনে আমরা এখন দাঁড়িয়ে রয়েছি।
মায়াপুরে এসে যাই দর্শন করুন না কেন, গোশালা অবশ্যই একবার দর্শন করবেন, কারণ শ্রীকৃষ্ণের খুব কাছের ও একান্তের ছিল এই গোমাতা।
এতদিন আমরা দেখেছি ঘোড়ার গাড়ি, আর আজ প্রথমবার দেখছি গরুর গাড়ি। আর গরুর সাইজগুলো শুধু দেখুন, সেই সাইজ।
এখানে আশেপাশে প্রচুর দোকান আছে। এই দোকানগুলিতে খাঁটি ঘি, দুগ্ধ জাতীয় মিষ্টি খুব ভালো পাওয়া যায়। এখান থেকেই দুধের যাবতীয় মিষ্টি মায়াপুরের মন্দিরে যায়। আর এখানে গোমাতাকে খাবার দিতে চাইলে খাবারও কিনে দিতে পারেন।
এ সোনা, এ কি গরু রে? গরুর সাইজটা দেখ রে বাবা, তো সেই সাইজ। গরু নিয়ে যেতে হবে এক্সিবিশনে, বুঝলে না? প্রথম পুরস্কার নিয়ে আসবে। বড় দেখুন গরুটা, ফোনে তো অতটা বড় বোঝা যাচ্ছে না কতটা বড়, কিন্তু বিশাল বড়। আমার দেখা সব থেকে বড় গরু দেখলাম আজকে। একটু আদর করে দাও শোনাই, দাঁড়া একটু সরে যাক। তুমি এটাই আসো শোনাই, এটাই আসো না, আদর করো, আদর করো, আদর করো, একটু আদর করে দাও, মুখে একটু হাত বুলিয়ে দাও। করেছো?
এখানে প্রত্যেক গোমাতারই আলাদা আলাদা নাম আছে, সেই নামে ডাকলেই ওরা কাছে চলে আসে। তবে এখানে বড় বড় গরু দেখে ভয়ের কিছু নেই, এরা খুবই শান্ত স্বভাবের।
ও আদর নেবে বলেই এই ধারে আসছে।
এই গোমাতাদের দেখার জন্য প্রচুর দর্শনার্থী এখানে ভিড় করে।
আর এর ভেতরে প্রচুর গরু আছে, আর প্রত্যেকটা গরুই ভীষণ বড় বড় আকারের। শিঙে হাত দিও না, ওরে বাবা গর্জন ছাড়ছে। এগুলো শিং নেই, এগুলো একটু অন্য ধরনের গরু, দেখেছিস? এর শিংগুলো অন্যরকম, নিচের দিকে। না না, ওদের শিংগুলো যেমন সোজা সোজা, এদের শিংগুলো কিন্তু নিচের দিকেই। দেখুন পার্থক্য দেখুন গরুর, দেখেছো? হ্যাঁ করো, কিছু বলবে না, কিছু বলবে না। একটু গলায় হাত দাও, গলায় হাত দাও, আদর খাওয়ার জন্য আসছে শোনাই। শোনো রে, এই গরুটা দেখ কি বড়, কি বড় আকৃতির। এইটা দেখ, প্রচুর গরু, যেদিকে যাচ্ছে শুধু গরু। রে বাবা, এখানেও তো গরুতে ভর্তি। খড় কাটছে, গরুর খাবার রেডি হচ্ছে। ওই দিকটা ওখানে গরুর খাবার রেডি হচ্ছে।